তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে বলে এই আশায় দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই সপ্তাহের প্রথম দিনের এবং মাসের অন্তিম পর্যায়ের আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকে অলরেডি কিন্তু এপ্রিল মাসের 28 তারিখ হয়ে গেল এবং সপ্তাহের প্রথম দিন আজকে সোমবার। তো অলরেডি বিশেষ কিছু চাঞ্চল্যকর আপডেট কিন্তু আপনাদের জন্য উঠে এসেছে, তাই আর্জেন্ট এই ভিডিওটা আজকের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে বলি, আপনারা সকলেই জেনে গেছেন যে গত সপ্তাহে কিন্তু আমাদের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলাটিকে নতুন করে মেনশন করিয়েছে আইনজীবীরা। অলরেডি কিন্তু মামলাটি মেনশন হয়েছে গত সপ্তাহে সোমবারের ডেটে এবং তারপর থেকে খবর এসেছিল যে চলতি সপ্তাহের প্রথম দিকেই কিন্তু এই মামলাটির নেক্সট হিয়ারিং ডেট পড়বে। তবে অলরেডি আজকে নতুন সপ্তাহের প্রথম দিন হয়ে গেল সোমবারের ডেট। আজকের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি বার্তা উঠে আসলো যে আমাদের রাজ্যের চলতে থাকা হাইকোর্টের যে মামলা রয়েছে ওবিসি মামলা, সেই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু অলরেডি সিলেক্টেড হয়ে গেছে। সেটা কিন্তু মে মাসের 6 তারিখে নির্ধারিত হয়েছে। তো মে মাসের 6 তারিখে আবারও কিন্তু হাইকোর্টে মামলাটি উঠবে এবং সেই সময় কিন্তু শুধুমাত্র ওবিসি মামলা নয়, এর সাথে রিলেটেড আরও একাধিক মামলা রয়েছে। হাইকোর্টের যে নির্দেশিকা ছিল সেই নির্দেশিকা অমান্য করে ইতিমধ্যে কিন্তু রাজ্য বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছিল বলে অভিযোগ রয়েছে। সেই অভিযোগগুলোও কিন্তু একই সাথে উঠতে চলেছে কোর্টে এবং আলটিমেটলি এটাই বলতে চাইছি যে একটা বড় ধরনের হিয়ারিং হওয়ার সম্ভাবনা থাকছে আগামী মে মাসের 6 তারিখে। তো organizer teacher সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের আপাতত কিন্তু একটাই বিষয়ের উপরে মেন নজর রয়েছে, সেটা হচ্ছে হাইকোর্টে চলতে থাকা এই ওবিসি সার্টিফিকেট রিলেটেড মামলা। এই মামলার কিন্তু নেক্সট হিয়ারিং নির্ধারিত অলরেডি হয়ে গেছে, সেটাই আপনাদেরকে জানাবো বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। অলরেডি অনেকেই গত সপ্তাহ থেকে প্রশ্ন করে চলেছেন যে next hearing date already select হয়েছে কিনা, নেক্সট হিয়ারিং ডেট কবে সিলেক্ট হলো, এই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তবে সেরকম কোনো ফিক্সড ডেট ছিল না। তবে এই মুহূর্তে কিন্তু ফিক্সড ডেট অলরেডি জানা গেছে, যেটা হচ্ছে মে মাসের 6 তারিখে। তো চাকরি প্রার্থীদের আগে থেকে এই বিষয়টা জানিয়ে দিলাম যাতে করে আপনারা সকলেই প্রস্তুত থাকতে পারেন। আগামী 6 তারিখে কিন্তু একাধিক বিষয়ের উপরে হিয়ারিং হতে চলেছে, একাধিক বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। সেই সময় কিন্তু রাজ্যকে বিশেষ কিছু নির্দেশিকা পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া নিয়ে দেওয়া হতে পারে, সেদিকে ফোকাস রাখছে সকলেই এবং আমরাও বিষয়টার উপর নজরদারি রাখছি। তো আপনাদেরকে এটাই জানিয়ে দিলাম যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সহ রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা আপাতত এই বিষয়ের উপরে ফোকাস রাখুন। আগামী মে মাসে কিন্তু আপনাদের হিয়ারিং ডেট নির্ধারিত হয়েছে, তো সেই ডেট থেকেই কিন্তু বিশেষ কিছু খুশির মুহূর্ত শুরু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। রাজ্য যখনই কোনো বিশেষ নির্দেশিকা পাবে সেই নির্দেশিকা ফলো করে পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর বিষয়ে কিছু আলটিমেটলি খুশির বার্তা কিন্তু উঠে আসার সম্ভাবনা তৈরি হবে। তো এটুকুই আপনাদের বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নেই। সপ্তাহের প্রথম দিনেই চাঞ্চল্যকর একটি খুশির বার্তা কিন্তু উঠে আসলো এবং বিশেষ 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 কিছু একটি ডেট কিন্তু সামনে উঠে আসলো, সেটা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি। আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট যখনই আমরা পাবো সেটার সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।